যাওয়ার মতো অবস্থা, সেইখান থেকে আবার উত্তরণ ঘটে ষোলো সতেরো বছর আবার আন্দোলন সংগ্রামের মাধ্যমে। এই এই থাকতে গিয়ে কে ইয়ে হয়নি বলেন, ক্ষতিগ্রস্ত হয়নি? আপনারা তো একটা পেশাজীবী সংগঠন করেন ড্যাব, আপনারা মানে পেশাজীবী সংগঠন এবং পেশার সাথে আপনারা জড়িত। ছাত্রদল ব্যাকগ্রাউন্ড থাকা অবস্থায় কত ডাক্তারকে তার মানে ক্যারিয়ার ধ্বংস হয়ে যেতে হয়েছে, ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে হয়ে গেছে, বঞ্চিত হতে হয়েছে প্রমোশন থেকে, নানা ধরনের সুযোগ সুবিধা থেকে এবং বিদেশে ট্রেনিং থেকে শুরু করে চোখের সামনে ঘটনা। কত ডাক্তারকে কোর্টে মামলা করে তার চাকরি ফেরত নিতে হয়েছে অথবা এইভাবে পেন্ডিংয়ে থেকেছে। এই পাঁচই আগস্টের পরে হয়তো অনেকেই সেখান থেকে মুক্ত হয়েছে, অনেকের ইয়ে হয়েছে। সুতরাং আপনাদের যে অবদান মানে প্রত্যক্ষ এবং পরোক্ষ, এটা তো কোনো অংশে কম নয়। কিন্তু যাদের এই যে মানে চাকুরি নিয়ে এত সংকট, এটা তো পেশা, আপনার বেতনের উপরেই তো আপনার পরিবার চলে, সংসার চলে, আপনাকে খেতে হয়। কিন্তু এটা যদি বন্ধ থাকে তাহলে তো চোখে সর্ষে ফুল দেখার কথা। কিন্তু এরপরেও আমি দেখেছি কোনো চিকিৎসককে যে সে যে একটা সংকটে পড়েছে তার রাজনৈতিক কারণে, সে ছাত্র জীবনে সে ছাত্রদল করতো এই কারণে তার সে যখন চাকরিরত অবস্থায় তার চাকরি নাই, সাসপেন্ড অথবা তার প্রমোশন হচ্ছে না, তার অনেক জুনিয়র তার উপরে সে লেকচারার হয়ে আছে, সে হয়তো অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে গেছে তার উপরে। এই ধরনের মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা, ক্ষুধা, দারিদ্রতা নিয়ে তারা কাজ করে গেছে, কিন্তু বিচ্যুত হয়নি ন্যূনতম ন্যূনতম তারা তাদের যে আদর্শ থেকে সরে যায়নি। এটা একটা আমি মনে করি অনেক গর্বের বিষয়। আজকে কিছু কিছু শোনা যায় যে যারা অনেক চুপ করেছিলেন বা দোসরদের সাথে সম্পর্কিত হচ্ছেন ছিলেন, তারা আবার এসে ড্যাবের অবস্থান নিতে চাচ্ছে নানাভাবে, কিন্তু সেটা আপনারা করেননি, আপনারা করতে দেননি। এবং আমার বিশ্বাস হারুন ভাই এবং সাকিব এনাদের নেতৃত্বে সেই অবস্থানটাকে ধরে রাখবেন তারা, যেভাবে ওনারা এই পনেরো ষোলো বছর অবস্থান নিয়েছিলেন, অনেক প্রতিকূলতার মধ্যে তারা মানে জাতীয়তাবাদের আদর্শটাকে তারা ধরে রাখতে পেরেছে। তো সেটা রেখেই কাজ করতে ইয়ে করতে হবে। পাশাপাশি শুধু আমি এটুকুই বলবো, এটা একটা টেকনিক্যাল অর্গানাইজেশন, তো আপনাদের কন্ট্রিবিউট করার অনেক মানে স্কোপ আছে। ড্যাব এমন একটি প্রতিষ্ঠানে পরিণত হোক, এটা যেন একটা অ্যাডভাইজারি কমিটি হোক, একটা বৃহৎ স্কেলে, একটা মোটা দাগে, এটা একটা বিএনপির জন্য, আল্লাহ যদি বিএনপিকে ক্ষমতায় আনে তাহলে বিশেষ করে হেলথ সেক্টরটা যাতে এত দায়িত্বশীল এবং হেলথ সেক্টরটা যেন আধুনিক বিশ্বের সাথে তাল মেলানোর মতো এই সার্ভিস সেক্টরটা যাতে ডেভেলপ করে, হেলথ সেক্টরটা যাতে এর জন্য আপনাদের যা যা পরিকল্পনা, আপনার যা যা আপনাদের চিন্তা, আপনাদের ব্রেন স্টর্মিং করে আপনারা একটা নীতিমালা তৈরি করেন। কারণ এই সেক্টরটা সবসময়ের জন্য অবহেলিত থেকেছে, নানাভাবেই অবহেলিত ছিল। আমাদের সময় সাতটা মেডিকেল কলেজ, সেইখানে কি কম্পিটিটিভ পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার আপনাদেরকে সেই শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হতো। অথচ দেখা গেছে যে মিডিওকার তারা প্রশাসনের মানে বড় জায়গায় যাচ্ছেন, তার আন্ডারে হয়তো থানা হেলথ অফিসারকে থাকতে হচ্ছে বা সিভিল সার্জনকে থাকতে হচ্ছে। মানে এটা কিন্তু এক ধরনের মেধার অপচয়। একটা ইকুয়াল বা ইউনিফর্ম একটা নীতিমালা থাকবে যে না, হেলথ ক্যাডার এমন ক্যাডার থাকবে যে ক্যাডারটা কারো অধীনস্থ নয়, এই এইরকম একটা সিস্টেম ডেভেলপ করে। তো এই এগুলো নিয়ে আপনাদের এগুলো নিয়ে আপনাদের মানে কাজ করতে হবে। এবং আরও যে মানুষকে সার্ভিস দেওয়ার জন্য, কয়েকদিন আগে আমি দুই তিন দিন আগে খবরের কাগজে দেখলাম যে প্রায় চল্লিশ লক্ষ মানে অসুস্থ রোগী চিকিৎসা নেওয়ার জন্য বছরে চল্লিশ লক্ষ রোগী হাসপাতালের মেঝে থেকে তারা চিকিৎসা নিচ্ছে, এবং একটা মানে মেইন স্ট্রিম গণমাধ্যমে কিন্তু এই এই নিউজটা হয়েছে। এবং ঢাকা মেডিকেল কলেজে প্রতিদিন প্রায় দুই হাজারের মতো রোগী তারা মেঝেতে থেকে তাদের চিকিৎসা নিচ্ছে। হ্যাঁ, ফর্টি পার্সেন্ট, হ্যাঁ ফর্টি পার্সেন্ট। তো এই যে মানে অবস্থা, আবার দেখা যাচ্ছে যে যাদের প্রায় সত্তর শতাংশ আপনার রুগী যাদের অক্সিজেন প্রয়োজন, তারা সত্তর শতাংশ মানে ঢাকার বাইরে তারা অক্সিজেন পাচ্ছেন না, যাদের প্রয়োজন অক্সিজেন। তো এই ধরনের তো নানা সংকট আছে। এই সংকটগুলোকে এগুলোকে একসাথে ইয়ে একসাথে নিয়ে এসে কিভাবে একটা হেলথ পলিসি তৈরি করা যায়, আপনারা আমার মনে হয় এখন সেই সময়টা এসছে। এখন তো ধরুন পুলিশের সেই ভয় নেই, গোয়েন্দা সংস্থাগুলো মানে।